এই প্রথম দেখতে পেলাম কোনো দেবদেবীর কোনো মন্দির বিবাহ হচ্ছে। আপনিও সাক্ষী হতে পারেন এই দৃশ্য দেখার জন্য। তো আপনাকে আসতে হবে প্রথমে কামাখ্যা। কামাখ্যা মায়ের যে এত সুন্দরভাবে বিবাহ হয় সেটা আপনারা আসলে দেখতে পাবেন কামাখ্যা মন্দিরে। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম।
আজকে আমরা চলে এসেছি কামাখ্যা মন্দিরে, আর আজকের দিনে কামাখ্যা মায়ের বিয়ে। তো স্পেশালি এই বিয়েটার নাম হচ্ছে পুহন বিয়া। আর এখানে মানুষের ভিড়টা তোমরা দেখো।
তো চলুন আর দেখুন কত ভিড় কিন্তু রয়েছে আজকের এই দৃশ্য দেখার জন্য। আর চারিদিকে এত হই হুল্লোড় এবং বাজনা, আপনারা দেখলে এই দৃশ্য একদম মুগ্ধ হয়ে পড়বেন। তো চলুন কিছু শর্ট আপনাদেরকে দেখাচ্ছি কামাখ্যা মায়ের বিবাহের যে বিশেষ মুহূর্ত, তো দেখুন। এই দৃশ্য দেখার পর আমরা চলে এলাম সরাসরি বিশেষ ভোগ প্রসাদ ছিল কামাখ্যা মন্দিরের এই ওকেশনে, তো সেটা আমরা খুব সুন্দরভাবে এনজয় করলাম। খুবই ভালো লাগলো আজকে আমাদের এই দৃশ্যগুলি দেখে এবং এই জিনিসটাকে ফিল করে। আজকের এই মিনি ব্লগ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করুন, আর জয় মা কামাখ্যা অবশ্যই কমেন্ট করুন সকলেই।